নতুন কোনো রেসিপি দিয়ে যদি বাড়ির সবাইকে তাক লাগিয়ে দিতে চান, তবে আজকের রান্নার স্টেপগুলো ফলো করে বানিয়ে ফেলুন ইলিশ মাছের তেল ঝাল। নমস্কার বন্ধুরা, আমি ইতি, আর আপনারা দেখছেন Eti's Recipe. প্রথমে আধা ঘন্টার জন্য পোস্ত ভিজিয়ে রাখব। তারপর একটি ছোট বাটিতে 1 চামচ লঙ্কার গুঁড়া আর 1 চামচ হলুদ গুঁড়া জল দিয়ে গুলে নেব। এখানে আমি 5 টুকরা ইলিশ মাছ নিয়েছি। লবণ, হলুদ, সামান্য লঙ্কার গুঁড়া আর সরিষার তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে ম্যারিনেশন করে নেব। তারপর মিক্সিতে হাফ চামচ লাল সরিষা, হাফ চামচ সাদা সরিষা, 1 চামচ গোটা জিরা, 4টি কাঁচা লঙ্কা আর ভেজানো পোস্ত দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। ইলিশের তেল ঝালে অতিরিক্ত মশলা ব্যবহার করবেন না, এতে মাছের আসল স্বাদ বজায় থাকে। কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরা আর কাঁচা লঙ্কা। অল্প নেড়ে আগে তৈরি করা হলুদ শুকনা মরিচ গোলানো জলটা দিয়ে দেব। এখন আস্তে করে মাছগুলো দিয়ে দুই পাশ উল্টিয়ে হালকা করে ভেজে নেব। একটু ভাজা ভাজা হলেই পরিমাণ মতো জল দিয়ে দেব।
স্বাদ মতো লবণ অ্যাড করব। এ পর্যায়ে দিয়ে দেব তৈরি করা পেস্ট। এবার জমে যাবে ব্যাপারটা। এভাবে রান্না করে একদিন খেয়ে দেখুন কি যে স্বাদ হয় বলে বোঝানো যাবে না। মাছ সুন্দর মতো সিদ্ধ হয়ে গেলে আর ঝোল কিছুটা কমে আসলে দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ। খুন্তি দিয়ে আস্তে করে একটু নাড়িয়ে দিতে হবে যাতে মাছ ভেঙে না যায়। এখন কাঁচা সরিষার তেল ছড়িয়ে দেব। বর্ষার দিনে গরম ভাত আর ইলিশের তেল ঝাল এক কথায় অসাধারণ। রেসিপিটা ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলবেন না। আর দেখে নিন আমার অন্য রেসিপিগুলো।